পরীক্ষা করুন, যেটা পৃথিবীর শ্রেষ্ঠ আইটেম, ইহা সত্য। হ্যাঁ, এক মিনিটেই শরীরের যার যত যন্ত্রণা থাক, ব্যথা থাক, ফোলা থাক, সে এক মিনিটেই যা শান্তি পাবে, আর সে এক বছরেও পাবে না। এটার এত গুণ।
তো হ্যালো গাইস, এতক্ষণ আমরা জানলাম এই বাবার দোকানে কি কি পাওয়া যায়। তা ইনার চেম্বারও আছে নিয়ে এসো বর্ধমানে, আর ইনি মেলা মেলা বসে বর্ধমানে।
আমার মেলায় মেলায় বসে গোষ্ঠীর মাথা, মেলায় মেলায় বসে গোষ্ঠীর মাথা।
ইনার চেম্বার আছে পার্সোনাল, ঠিক আছে, অনেক জায়গায় চেম্বার আছে। এগুলো আপনি অনলাইন থেকে মানে ইনি কুরিয়ার করে পাঠিয়ে দিবেন। আপনাদের যদি মনে করেন যে চুমুক চিকিৎসা করবে, হ্যাঁ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আসল কথা হচ্ছে আমার পশ্চিমবঙ্গের সব জায়গায় সাফল্য আছে। আমি যে কোনো জায়গায় চিকিৎসা করি, করেছি, করবো। পশ্চিমবঙ্গের সব জায়গায়,
ইনি অনেক সাফল্যতা অর্জন করেছে। পশ্চিমবঙ্গ অনেক জায়গায় ইনার চেম্বার আছে, দেখতে পাচ্ছেন।
একদম সমুদ্রের পাড় থেকে এদিকে আসামের পাহাড়।
হ্যাঁ, এটা হাঁটুর বেল, হাঁটুর বেল থেকে শুরু করে আপনি দেখতে পাচ্ছেন পিঠের বেল, তারপরে আপনার এই যে পা, বডি ম্যাসাজ সবকিছু করার ম্যাসাজ তো না, এটা হচ্ছে ওষুধের মতন কাজ করবে এগুলো দিয়ে।
মেসেজ, ওটা ভালো মেসেজ।
এটা দেখতে পাচ্ছেন কোমরে বেল, যাদের ভুঁড়ি আছে বা কোমরের ব্যথা, সেই ব্যথা মুক্ত করার জন্য একদম ব্যথা এই বেলটা চুষে নিবে, এই বেলটা একদম ব্যথা চুষে নিবে। আর দেখতে পাচ্ছেন এটাও রয়েছে, এটা আপনি এরকম ম্যাসাজ করতে পারবেন, আপনার ব্যথা চুষে নিবে, কারণ এগুলো গায়ে গায়ে ওষুধ লাগানো, ম্যাগনেটিক ওষুধ, ম্যাগনেটিক আপনার ওষুধ।
না, ও ম্যাগনেটিক ওষুধ।
আর ইনার কাছে আরো অনেক কিছু পাবেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওপেন বডিতে আপনি এরকম ম্যাসাজ করতে পারবেন, সব জায়গায় ম্যাসাজ করতে পারবেন, এটাও অনেক সুন্দর কাজ করে। এটা আপনি কুরিয়ার করে বাড়িতে ঘরে পেয়ে যাবেন, খালি আপনাকে নিচে দেওয়া নম্বরে কল করুন, হোয়াটসঅ্যাপ করুন, আর বাড়িতে পেয়ে যান। যাদের পা চাবায় বা পায়ের সমস্যা, এটি আপনি, হ্যাঁ
একটাই বলে দে আমার বেশ, ইউটিউবে আমার অনেক চ্যানেল আছে, দেখে যেটা লাগবে সেটা বল।
হ্যাঁ, এটাও দেখতে পাচ্ছেন, এটা আপনি এরকম করবেন, ঠিক আছে, মাথা আরাম পাবে। আর আপনাকে তো দেখি যে ছোট পাওয়া যায়, এখানে অনেক কিছু আছে, তা ভিডিওটা বেশি বড় যাচ্ছে, এই জন্য দেখুন এগুলো আপনারা পাবেন। তা আপনারা অর্ডার দিন যে আপনার কোনটা লাগবে। নিচে ভিডিওর নিচে একটা লিঙ্ক পাবেন, লিঙ্কটাতে ক্লিক করুন, ওখানে আপনি ফটো দেখতে পারবেন, ইনার কি কি পাওয়া যায় ফটো দেখতে পারবেন, সেই হিসেবে আপনি অর্ডার করতে পারবেন।
দরকার হবে
তা আপনি নিচের লিঙ্কটা অবশ্যই লাস্টের দিকে ক্লিক করবেন।
যার দরকার
আর এগুলো আপনার কোনটা নেওয়া হচ্ছে, কি সমস্যা, ডাক্তারের কাছে মানে আমাদের যে বাবা আছে ডাক্তার, উনি চিকিৎসা করায়, তো ওনার কাছে পরামর্শ নিতে পারবেন, ওনার চেম্বারে আসতে পারবেন, একদম অল্প খরচায়।
বেলকোটা দেখা, বেলকোটা
হ্যাঁ, একদম অল্প খরচায় চিকিৎসা হয়ে যাবে, আপনার শরীর সুস্থ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে ওনার এইসব প্রোডাক্ট,
আমি সুস্থ হই।
দেখুন ওনার চেম্বার।